হঠাৎ করে জামাই আবদার করেছে যে আমার হাতের করা ইলিশ খিচুড়ি খাবে, তার জন্য একটা রান্না বান্না করতে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রান্নাবান্না করার আগে ঘরটাকে একটু ক্লিন ক্লিন করে নিলাম। আর এই তো শীত আসার পর থেকে এই তো কাঁথা কম্বল ভাঁজ করি আবার খুলি, এরকম অবস্থা চলতেছে। আর এটা মানে সবার ঘরেই হয় প্রতিনিয়ত। এদিকে আমি ঘরটাকে ক্লিন ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করবার জন্য চলে যাব। এখন আমি হচ্ছে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম, তো ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মাছ থেকে 4 পিস মাছ হয়েছে আর মাথা লেজ বের হয়েছে। আর হচ্ছে এখন আমি ইলিশ মাছগুলোকে এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে, আর হচ্ছে ইলিশ পোলাও বা ইলিশ খিচুড়ি রান্না করতে গেলে বিশেষ করে ইলিশ খিচুড়িতে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো এখন আমি সরিষার তেল দিয়ে এখন আমি মাছগুলোকে মেরিনেট করে রেখে দিব কয়েক ঘন্টা। আর এখানে যে মাথা লেজ ছিল এই মাথা লেজটাকে আমি জাল করে নিব, এই পানিটা আমার লাগবে পরে। আর এদিকে হচ্ছে আমি যেহেতু বাহিরে যাব, আর বাইরে বলতে আমার আম্মুর ডক্টর দেখাতে যাব, তো আজকে আম্মুর এর আগের দিন ডক্টর দেখিয়ে আসছিলাম, এখন আজকে আবার রিপোর্ট দিবে। তাই ভাবলাম হচ্ছে রান্না বান্না করবার জন্য সব কিছু রেডি করে গেলে এসে খালি রান্নাটা চড়িয়ে দিব, বেশি আর করতে ঝামেলা লাগবে না। এদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর হচ্ছে এদিকে আমার ইলিশ মাছটা জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে কয়েক টুকরা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আমি এগুলোকে ব্লেন্ডার করে নিব। এদিকে আমি বাইরে থেকে এসে আমি মাছটাও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আগে থেকে মাছে যেহেতু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এরপর আমি পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। আর এখানে সম্পূর্ণ মাছটা আমি রান্না করেছি সরিষার তেল দিয়ে। আর এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পোলার চালটাকে ধুয়ে এবং আজকে মসুরির ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আর অনেকে দেখা যায় ইলিশ পোলাওর মতো করেই দেখা যায় খিচুড়িটা রান্না করে, ডাল কোনো অ্যাড করে না। আমার কাছে লাগে যে খিচুড়িতে ডাল না দিলে খিচুড়ি খিচুড়ি মনে হয় না, তাই ভাবলাম এখানে আমি মসুরির ডালটা অ্যাড করি। আর এখানে কথা বলতে বলতে আমার ইলিশ মাছটাও কষানো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এখন এর একটা একটা করে মাছগুলোকে আমি তুলে নিব। আর হচ্ছে ইলিশ পোলাওতে দেখা যায় আর কোনো রকমের বা ইলিশ খিচুড়ি বারে বারে হচ্ছে কথা আমার স্লিপড হয়ে যাচ্ছে, ইলিশ পোলাও চলে আসতেছে, যেহেতু আমি ইলিশ পোলাও বেশিরভাগ সময় রান্না করেছি তাই। তো এখানে ইলিশ খিচুড়ি বা যাই রান্না করেন না কেন এখানে কোনো রকম আদা রসুনের বাটা অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু কোনো স্মেল মানে নষ্টই হয়ে যাবে ইলিশ খিচুড়ির স্মেলটা। তা আমি এখানে কিন্তু জাস্ট হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োই অ্যাড করে রান্নাবান্না করেছি, আর কোনো মশলা অ্যাড করিনি। এখানে অন্য কোনো মশলা অ্যাড করলে দেখা যায় ইলিশ মাছের অথেন্টিক যে ঘ্রাণটা সেটা আর থাকবে না। তো এখন এর মধ্যে আমি এই তো এখানে পোলার চাল দিয়ে এখন সুন্দরভাবে আমি ভেজে নেব। ডাল চাল একসাথে করে সুন্দরভাবে আমি ভেজে নেব। আর এখানে আমি আগে থেকেই যেহেতু ওই ইলিশ মাছের মশলাটা অ্যাড করেছি, তাহলে এখানে পরিমাণ মতো বুঝেই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণটা দিতে হবে। এখন চালটাকে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে যে আমি আগে থেকে ইলিশ মাছের মাথা এবং লেজের পানিটা জাল করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার মেন কারণ হচ্ছে ইলিশ মাছের যত পুরা ঘ্রাণটা যেন পালিয়ে না যায়, এই জন্য হচ্ছে আমি এভাবে দিয়েছি পানিটা। এতে করে ঘ্রাণটা পুরাপুরি সুন্দরভাবে থাকবে খিচুড়ির মধ্যে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো আমি সুন্দরভাবে আগে থেকে গরম করে রেখেছিলাম পানিগুলোকে দিয়ে দিলাম। এখন এই তো ঢাকনা দিয়ে ডেকে রাখার পরে এই তো দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে খিচুড়িটা, আর এত সুন্দর ভালো ঘ্রাণ আসতেছে কি বলবো। এখন এই তো এক ভাগ উপরে উঠে দিয়ে তারপর এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। আর এই তো মশলাটাকে এইভাবে সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। আর ইলিশ খিচুড়ি কিংবা ইলিশ পোলাও যাই বলেন না কেন, এই জিনিস রান্না করতে খুব বেশি একটা কষ্টের কোনো কিছু না, ঝটপটি রান্না বান্না করা যায়। আর যেহেতু জামাই বলেছে, আমি তো আর বসে থাকতে পারি না, তো এদিকে হচ্ছে আমি সালাদ কাটছি, আমার মেয়েও আমাকে হেল্প করছে। আর রান্নাবান্না পুরা শেষ, এখন আমি এগুলাকে সুন্দরভাবে রেডি পরিবেশন করে নিব। একদিকে সালাদ, এক পিস লেবু নিয়ে নিলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।